আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব মাগরিবের নামাজ আদায় করতে দেখলে কি হয়। স্বপ্নে মাগরিবের নামাজ ছেলেরা, মেয়েরা, বালক, বালিকা, বয়স্ক, প্রাপ্তবয়স্ক, বৃদ্ধ, বৃদ্ধা, শৈশব, কৈশোর, যে যেই লেভেলের মধ্যে আছে না কেন, যেই প্রকৃতির মানুষ হোক না কেন, সে ইসলাম বেশি মানুক, সে কম কম মানুক, এবং সে দেশে থাকুক, সে প্রবাসে থাকুক, সবার ক্ষেত্রে একই একই ধরনের ব্যাখ্যা কার্যকর হবে মাগরিবের নামাজ পড়তে দেখার ব্যাখ্যা। নামাজ মুসলমানরাই আদায় করে, সুতরাং এই নামাজ কোনো হিন্দু আদায় করতে দেখার কোনো ব্যাখ্যা হবে না। তবে এই বিষয়গুলো নিয়ে, হিন্দুদের কিছু বিষয়গুলো নিয়েও আমরা দুই একটা শর্টকাট আলোচনার চেষ্টা করেছি, তবে এই ভিডিওতে না, এটা শুধুমাত্র মুসলমানদের জন্য মাগরিবের নামাজ আদায় করতে দেখার ব্যাখ্যা। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer bin emam. মাগরিবের ফরজ নামাজ পড়তে দেখা পরিবারের যে দায় দায়িত্ব তার উপর অর্পিত আছে তা সে সঠিকভাবে আদায় করবে। এই ব্যাখ্যাটা কেন করা হলো? এই ব্যাখ্যার ক্ষেত্রে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি মাগরিবের নামাজের ক্ষেত্রে এই ব্যাখ্যা কেন করলেন, অন্য অন্য ক্ষেত্রে কেন করলেন না? এই ক্ষেত্রে তিনি যুক্তি দিয়েছেন, কারণ ফজরের সময় যে ফেরেশতাগুলো আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠান একজন দুনিয়া দেখে শোনার জন্য এবং মানুষকে দেখে দেখাশোনা করার জন্য, তারা মাগরিবের নামাজের পরে আকাশে চলে যায়। তারা যায়, আবার আরেকটা দল আসে, ওই দলটা মাগরিব থেকে শুরু করে ফজরের নামাজ পর্যন্ত, নামাজের আগ পর্যন্ত তারা ডিউটি করে, মানুষদেরকে নিরাপত্তার দায়িত্ব নেয়। এই জন্য বলা হয়েছে যে তারা যেহেতু তাদের ডিউটি ঠিক মতো করতে পারতেছে, এই জন্য মুসলমানও যদি মাগরিবের নামাজ পড়তে দেখে তো সেক্ষেত্রে তারাও তাদের যে কোনো ধরনের দায়িত্ব, তাদের উপর যেই দায়ভার আছে সেটা তারা ভালোভাবে আদায় করতে পারবে। আশা করছি বুঝতে পেরেছেন। আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি মুফতি Zubayer bin emam. ঠিক আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেক ভিডিওতে বলি, বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।